মালের ব্যবস্থা নাই, খুরপুষের ব্যবস্থা নাই, বাসস্থানের ব্যবস্থা নাই, আল্লাহু আকবার, কাপড় চোপড় দিবার মতো কোনো ব্যবস্থা নাই, খাবার দিবার মতো কোনো ব্যবস্থা নাই। আল্লাহ রসুলের কোন এই ক্ষমতাটা যদি না থাকে এই যুবকের দল, তাইলে তুমি বিয়া করা বাদ দাও। কয় বিয়া করা বাদ দিলে হয়তো বেশ হত করছে, এই শরীর তো একবারে পুরা পুরা কিতা বুঝে না, ও তা কন লাগে ভাঙ্গিয়া সপ্তাহ তো ভাঙ্গিয়া কন লাগে না, ইশারা করলে তো বুঝে লইতা। শরীরের চাহিদাটা পুরা। এখন হে তো গুনার দিকে, গুনার কাছ, গুনার দিকে যাইবে, বেটি দেখলে বলে তার শরীরে নাই ছুটে দেব গিয়া, হায় হায় রে, হে আর দেখা গরুর মধ্যে মা আগে বেশ নাই মা বলছে না কিতা। তাইলে এখন কি করতো নবী যখন বিয়া করো না, কয় না তোমার লাগি আরেক ব্যবস্থা, ফালাইহি বিসসাওম। নবী যখন সদি কাপড় কি কয় খাওয়ান পিওয়ান কাপড় চোপড় বাসস্থান তার ব্যবস্থা দিতে পারে না, তাই আর কিন্তু শরীরের চাহিদাটা আছে, যৌন চাহিদাটা আছে। আল্লাহ রসুলের কোন হে জন কি করে তার লাগি ফালাইহি বিসম, হে জন রোজা রাখে। কি রাখতো? আল্লাহ রসুলের কাছে ব্যবস্থা সব আছে, কয় আছে কিনা আছে না। আল্লাহ নবী কোন সে জন রোজা রাখে, কয় রোজা রাখলে কি হইব? কয় ফাইন্নাহু লাহু বিজাওয়ান। আল্লাহর নবী কয় তার যে শরীরের ভিতরে একটা যৌন চাহিদা আছে, বিয়া করবার যে ক্ষমতাটা হে যে একটা ভিতরে আছে, এই ক্ষমতাটা থাকার কারণে হে গুনার দিকে ধাবিত হইছে। আল্লাহ রাসূল কয় হে জন রোজা রেখে লাই। আর রোজা রাখবো যখন নাকি, রোজা এমন একটা জিনিস যেটা রাখলে পরে তার যে নফস একটা আছে, এই নফসটা একবারে ভাঙিয়ে চুরমার করে বানায় দেয়, শরীরটা দুর্বল করে বানায় দেয়। শরীরটা যখন নাকি দুর্বল করে দেয়, আল্লাহ জোহরের পরে আর শরীর চলে না। একটা পেটি দেখলে বা দূর হইতে দুর্বল হয়ে গেছি, এটা কি আমার মা ভুল কইছি নাকি? তা শরীর দুর্বল হয় কিনা হয় না? না আপনারা শরীর সবল হয়। আরে জোয়ান মানুষ তো সবল হইবার কথা, আল্লাহ জোয়ান বুড়া সবারে দুর্বল হয়ে গেছে গিয়া, ভিতরে যেটা এটা দুর্বল হয়ে গেছে গিয়া, এটা আর নাচানাচি করে না, এটা একবারে দুর্বল হয়ে গেছে গিয়া। আল্লাহ রাসূল কোন রোজা রাখ, ফাইন্নাহু লাহু বিজাওয়ান, তোর যৌন চাহিদা যেটা এটা ভাঙ্গে চুরমার করে দিব, আর গুনার দিকে মন যাইবে না, একটা বেড়ি দেখলে এই দিকে মন যাইবে না, সাথে সাথে চোখটা বন্ধ করে মুখটা ফিরে দিব। এই কারণে কোন রোজা রাখ, কি করো, তোমাদের জন্য রোজা দেওয়া হয়েছে। এটা আছে দুই নম্বর কারণ। আর তিন নম্বর কারণ, লাআল্লাকুম তাত্তাকুন, হে বান্দার বান্দিরা তোমরা রোজা রাখো, যদি রোজা রাখো তাইলে তোমরা বাঁচতে পারবা। কিসের থেকে বাঁচতে পারবা? লাআল্লাকুম তাত্তাকুন আল আমরাদ, হে বান্দার বান্দিরা বিভিন্ন রোগ ব্যাধি থেকে তোমরা বাঁচবা। মানুষের যত বেশি খাবার তত বেশি রোগ।
যত খাবার কম রোগ তত কম। বলেন না আপনারা, আপনারা ডাক্তারের কাছে যান না, গিয়ে দেখেন না এই কথাটা সমর্থন দিবে, বাধ্য বাধ্য সমর্থন দিতে। যত বেশি খাইবেন ততই বেশি রোগ, যত কম খাইবেন রোগ তত কম। খাওয়ান কম করেন, আবার খাওয়ান কম করবেন যে এমন কম করেন না। ডায়াবেটিক রুগীরা বলতেছে যে অনেক সময় ডায়াবেটিক রুগীরা রে আল্লাহু আকবার এমন খাবার দেয়, এই ডায়াবেটিক রুগী বিছানা করে দিবে। আচ্ছা কোন যে আমার থেকে আর একটু শক্তি মোটা সোটা একটা বেটা যদি হয়, আমি তো দুর্বল হয়ে গেছি, শরীরটা কমে গেছে গা, আমার থেকে বেশি মোটা সোটা একটা লোক যদি হয় আর ডায়াবেটিক হয়ে গেছে, এই সময় ডাক্তারের যে বইয়ের মধ্যে গাইড বই একটা বানাইছে যারা, এটার মধ্যে যে খাবারের কথা কইছে, এটা যদি আপনারা খান তে অবস্থা খারাপ। সকালে পাতলা দুইটা রুটি, সকালবেলা সবজি ভাজি দিয়ে সেরে আলু বর্জন করতে হইব। বিকালে দুইটা পাতলা রুটি, সকাল বিকাল শেষ। মানুষের খাওয়ানোর একটা জোয়ানির সময় আছে, খাওয়ানোর জোয়ানির সময় হলো মধ্যখানে, মধ্যাহ্নের খাবারটা। মধ্যাহ্নের খাবারটা যদি ভালো করে না খাইয়া ডাক্তারের কথা মতো খান, এই যে আমার হাতটা যত যেভাবে মেলাইছে আঙ্গুলটা, এত বড় চার কাপ ভাত, এত বড় চারটা কাপ, আপনার এক প্লেট হইব? বলেন না যে এক প্লেট হইব? এই আপনি আপনি যা কি খান, খান ভালো জিনিস হই, ঘি দেখান, কোরমা পোলাও দেখান, কোনো অসুবিধা নাই, শাকসবজি দেখাইলে আর ভালো। এত বড় চার কাপ ভাত আপনারা কোন এর মেয়ে কি কয় গাড়িটা কিটা আর তেল মোবিল দিল কিটা? কয় না আপনারা গাড়িটা কত বড় আর তেল মোবিল দিল কত? গাড়িটা চলবা? গাড়িটা চলবে না তো, কয়েকদিন গেলে পরে বেহোশ হয়ে যাবো গিয়া। এক বেটা গেছে ডাক্তারের কেন, ডাক্তারে এক বেটা না এক বেটি, আমি এই সময় এক মাদ্রাসার মোতাম নাইব মোতাম লইয়া পাহাড়ে হাসপাতাল, আমি অসুস্থ নাই বেটা অসুস্থ। আর এই সময় দেখি এক রোগ এক বেটি কান্দতাছে আর তার চতুর্দিকে মানুষে ভিড় জমাইছে। আমি কইলাম একজন রে, এখানে ভিড় জমাইছে কেন এই বেটিটারে? ওই বেটির নতুন ডায়াবেটিক রোগ দেখা দিছে, বেটিও বেটিটার মতোই। আর ডাক্তারও কইছে দুইটা রুটি খাইবা লাগি, সকালে দুই রুটি আর বিকালে দুই রুটি। এই কারণে মহিলা কান্দতাছে।
আমি বললাম মহিলা রুটি দুইটা দিছে, খাবার তো দিছে, তে কান্দো কেন? কয় বেটির কথা হইল যে আমি বারোটা রুটি না খাইলে আমার পেটটা কোনায় বড় হই না। কয়টা? একটা বেটি মানুষ বারোটা না খাইলে পেট ভরে না, এখন দুই রুটি খাই আমি কেমনে থাকবো? কথা তো ঠিক হয়, আরে মেশিনটা কত বড়, এর গাড়িটা কত বড়, চলতো কেমনে? দুই রুটি যে ডাক্তারে দিল, এটা কোন কোন হিসাব করে দিল? একটা হিসাব নিকাশ আছে না? গাড়িটার লেগে তেল মোবিল লাগবে তো। এই কারণে আরেক বেটা গেছে, বেটা একটু জোকার সঙ্গে রসিক, ডাক্তারের কাছে ডায়াবেটিক ধরা পড়ছে। এগুলো আচ্ছা ঠিক আছে ওষুধ দেন। ওষুধ দিছে কি কি লিখা দিছে, আর রুটি খাইবা সকালে দুইটা বিকালে দুইটা। এবার ডাক্তারের প্রশ্ন করে, হুজুর দুই রুটি খাওয়ান তো ব্যাপার না, দুইটা রুটি আমার খাওয়ান কোনো ব্যাপার না, রুটিটা কোন সময় খাইতাম, খাবারের আগে খাইতাম না খাবারের পরে খাইতাম? ও চিন্তা করেন, আল্লাহু আকবার। আর আমরা এক মৌলানা নাম কইলে চিনলেন, কইলে কোনো গুনাহ হইতো না, ওনার ডায়াবেটিক ধরা পড়ছে ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে হুজুর কিছু মাইনে টেনে চলো লাগবো। আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই, মানে পথ্যটা কি করতে হইব, কন্ট্রোল করতে হইব। আপনি সকালে দুইটা রুটি খাইবেন পাতলা, বিকালে দুইটা রুটি। রুগী কয় সাহেব কি পথ্য দিলেন, আমার রোগ হইবার আগে দুই রুটি খাইতে পারছি না, আমার রোগ যখন ছিল না তখনই আমি দুই রুটি খাইতে পারছি না, আর এখন আপনি কোন দুই রুটি খাইতে, আপনি বাড়াইয়া দিলেন, বাড়াইয়া দিছেন আর কি। কাজে আমি মানবো কি, মানবার তো কোনো কিছু নাই, আল্লাহ যা করে। ঠিক না বেটি? ডাক্তার কমাইবার কথা ছিল, এখন কি করলো আর বাড়াই দিল। এই জন্য আল্লাহ যা করে, ঠিক না বেটি? ও ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নিয়ামত দিছে, এই নিয়ামতের কদর করেন। আর নিয়ামতের কদর করিয়া শরীরের যে ভিতরে একটা জানোয়ার আছে, আছে কিনা আছে না? আমি এটা জানোয়ার কই, আপনারা কি কইবেন জানি না, এটা আমার গোনার দিকে লয়ে যেতেছে। নফস যেটা, এটা একটা জানোয়ার, এই জানোয়ারটা আমাদেরকে গুনার দিকে নিয়ে যাইতেছে। এই জানোয়ারকে কন্ট্রোল করতে হবে। যদি এই জানোয়ারকে কন্ট্রোল করতে পারেন না, তাহলে আপনি গুনার থেকে বাঁচতে পারবেন না। কারণ রোজা রাখো, লাআল্লাকুম তাত্তাকুন আল মাসি, গুনার থেকে বাঁচবা। আর এরপরে লাআল্লাকুম তাত্তাকুন আল আমরাদ, এটা থেকে বাঁচবা, কন্ট্রোল করবা। তোমার বিভিন্ন রোগ ব্যাধি থেকে আল্লাহ হেফাজত করবা। ডায়াবেটিক রোগ আল্লাহ অনেক সময় বারো তেরো যত সাধারণ, পনেরো ষোলো বিশ বাইশ হয়ে যায়, আবার কয়দিন আগে বাইশ হয়ে গেছে।
ডায়াবেটিক রোগ বাইশ হয়ে গেছে, গেছি সিলেটে পরীক্ষা করছি, একটা বাজে জায়গা তো করছি না, বাজে হাসপাতালও করছি না, গিয়া সেটা বাইশ হয়ে গেছে গিয়া ডাক্তারে পরীক্ষা করিয়া কইছে যে খাওয়ান কন্ট্রোল করতে হইব। আমি কই খাওয়ান কন্ট্রোল কিতা করতাম কই চাই, তাহলে একবারে না করে দেয়। খাওয়ান তো আমার কন্ট্রোল, যেই পরিমাণ খাবার খাইবার দরকার এই পরিমাণ খাবার খাইতে পারি না, দুই রুটিতে কোনোদিনে খাইতে পারি না, আমি দেড় রুটির বেশি খাইতে পারি না। সকালবেলা দুই রুটি আমার খাবার ফরজ ডাক্তারের কথা মতে, খাই কত, যে ডাক্তারের কথা মতে যদি গুনাহ করলাম ফরজ তরক করলাম, মা ঠিক না বেঠে। আর এরপরে ওষুধ তো দিছে অনেকগুলা, যে ওষুধ টষুধ খাইতাছি, ইনসুলিন কইছিল, আমি কইছি ইনসুলিন করতে পারবো না, কয় তাহলে ক্ষীরা খাইবেন বেশি করে, খাবার খাইবার আগে অর্ধেক পেট খাই নিবেন, শসা আর ক্ষীরাতে ভরে নেবেন। আর এরপরে কয় আমি এটা পারবো, ক্ষীরা আমি খাইতে পারবো আর শসা আমি খাইতে পারবো, এটা আমার কাছে এটার মধ্যে রুচি আছে আমার, আর এটার মধ্যে ইনসুলিন, আল্লাহু আকবার। কিন্তু ইয়া কি ইনসুলিন যেটা ইনজেকশন যেটাতে, এটা পারবো না, এটা আমার অসুবিধা হইব, একবার পারতাম না। কয় যাচ্ছি এটা করেন, অসুবিধা নাই। এখন রমজান মাস আইছে, যখন থেকে রমজান মাস আইছে আমি ক্ষীরা অত বেশি খাওয়ার লাগে না, ইনসুলিনেরও দরকার পড়ে না, আমি একটা ট্যাবলেটও খাই না, একটা ট্যাবলেটও খাই না, আমার তো কোনো অসুবিধা হইতেছে না, আমার তো ডায়াবেটিসটাও কন্ট্রোল আছে। আল্লাহ রমজান মাসের উসিলায় খাবার যে খাবার যেহেতু আল্লাহ কমাই দিছে, এই কমাই দেওয়ার কারণে আমার মতো রুগী আমি দেখছি আরো আছে, এরা রমজান মাস আইলে পরে ডায়াবেটিসের ওষুধ খায় না, ডায়াবেটিসের ওষুধ খায় না, খাওয়ান লাগাও না। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় বান্দারা যেহেতু খাবার কমাই দিছে, আল্লাহ রোগ কমাই দিছে। কমাইছে কিনা কমাইছে না? বান্দা খাবার কমাই দিছে, রোগ কমাই দিছে। আমরা খাবারও কম দো, রোগও কম দো, চাই কিনা চাই না? তাইলে এটার ব্যবস্থা কি আল্লাহ দিয়া দিছে। ও বান্দা তোমরা রোজা রাখো, লাআল্লাকুম তাত্তাকুনা আল আমরাদ, তোমরা বিভিন্ন রোগ ব্যাধি থেকে বাঁচতে পারবা, জটিল রোগ থেকে তোমরা বাঁচতে পারবা। আল্লাহ তুমি আমাদেরকে এই কথাগুলো মানবার, আমল করার তৌফিক দান করো। ভাইরা আমার, এই রমজান মাসের মধ্যে রমজান মাসে আমাদের কি লাভ হইব, এই লাভের কথাই শুধু আমি আলোচনা করছি। আরো একটা হাদিসের মধ্যে কি লাভটা আছে, এই লাভের কথাটা আমি আপনাদেরকে শোনাইয়া দেই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হাদিসে কুদসি, যে হাদিসের শব্দগুলা আল্লাহ, যে হাদিসের শব্দগুলা কার? আল্লাহ রাব্বুল আলামিন অর্থটাও দিবেন, শব্দটাও দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দারা শুনে রাখো, আসসামু লি ওয়া আনা আজজি বিহি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ রাসূল বলে, হে আমার উম্মতের দল, হে আমার উম্মতের নারী পুরুষের দল, হে উম্মতের নারী পুরুষের দল, শুনে রাখো, তোমরা যে রোজা রাখো এটা কারো জন্য না, এটা কারোর জন্য না, দেবতারা দেখাইবার জন্য না, গাছরে দেখাইবার না, চন্দ্র সূর্য নক্ষত্রে দেখাইবার না, পীর সাহেবরে দেখাইবার না, কোন পীররে দেখাইবার জন্য না। এই রোজাটা রাখতেছে, এই বান্দার বান্দিরা তোমরা আমার জন্য রাখতেছো, একমাত্র আমারে দেখাইবার। কারণ রোজা তো আমরা তিনটা জিনিস সাইরা দিই, এটার নাম রোজা। রোজা কারে কয়? তিন জিনিস ছাড়ন, এটাই ইবাদত। অন্যান্য ইবাদত করন লাগে, যেমন নাকি নামাজ, আমার কিছু কাজ করা লাগবে, হাত তুলন লাগবে, আল্লাহু আকবার মুখ দিয়ে কোন লাগবে, হাত বাঁধন লাগবে, কেরাত পড়ন লাগবে, অনেক কিছু করে রুকু দেওয়ান লাগবে, রুকু থেকে উঠা লাগবে, আর পরে সাজদা দেওয়ান লাগবে, তাসবিহ পড়ন লাগবে, বসা লাগবে, আত্তাহিয়াতু পড়ন লাগবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কোন লাগবে। এটা কইরা ইবাদত কয় না আপনারা? এটা কইরা ইবাদত। আর রোজা সাইরা ইবাদত, কোনো কিছু করবার নাই, আপনি খাওয়ান সাইরা দাও, বলেন না, পান করা সাইরা দাও, বিবির সাথে আমোদ ফুর্তি করা সাইরা দাও। তাহলে ছাড়লে ওই রোজা, করলে ওই রোজা ছাড়া। বলতেন বলেন না, এই কাজগুলা ছাড়লে আপনার রোজা, আর এই কাজগুলা করলে আপনার রোজা হইছে না, মুফতির কাছে বুঝতে চাইলে হইছে না। তাহলে সাইরা দেয় যদি, তাহলে কি করলো? কোনো কাজ তো করলো না। মা রোজা ভাইদের কোনো কাজ করছে? যা করছেন রাত্রেবেলা করছেন। রাত্রেবেলা কয়টার আগে? তিন চারটে বিয়াল্লিশের আগে না চল্লিশের আগে? চারটে চল্লিশের আগে। এর ভিতরে এটা রাত্রে করলেন না দিনের বেলা করলেন? রাত্রে বেলা। দিনের বেলা সব সাইডে দিছেন, খাওয়াটা চলবে না, পান করাটা চলবে না, বিবির সাথে ফুর্তি করা চলবে না। সারণের নাম রোজা, সারণের নাম রোজা। যেহেতু সারণের নাম রোজা, আমি সাইডে দিছি কেন, এটা দেখাইবার কিচ্ছু আছে? আমি খাই না এখন, আমার রোজা, আপনারা দেখাইতে পারলাম। আমি পান করি না, একটা শরবত যদি আমার কাছে থাকে তো আমি পান করবো না, আপনারা দেখাইবার কিচ্ছু আছে? কোনো নাই। আমি বিবির সাথে ফুর্তি করবার আছে, এটা সাইডে দিছি, আপনারা দেখাইবার কি আছে? দেখাইবার আছে কারে? আল্লাহরে। আল্লাহ কি বান্দা যে ছাড়তাছে এটা বাস্তব, অন্তরের মধ্যে আছে, বাস্তব ছাড়তাছে, এটা দেখতাছেন কেডা, জানতাছেন কেডা? আল্লাহ। এই কারণে আল্লাহ বলতেছেন, ও বান্দার বান্দিরা, রোজা রাখছো তোমরা আমার জন্য, কারোর জন্য, কাউকে দেখাইবার জন্য না, একমাত্র আমি আল্লাহরে দেখাইবার জন্য। এই জন্য বান্দারে শুনে রাখ, এটার বদলা আমি তোরারে আমার ফেরেশতার মাধ্যমে দিব না, আমি নিজের হাতে তোরারে দিব। আমি নামাজ পড়বো, আল্লাহ ফেরেশতা দিয়া, ফেরেশতারে কো ভাই আমার এই ফেরেশতা আমার এই বান্দা রোজ নামাজটা পড়ছে, সুন্দর করে পড়ছে, তাহলে সবটা এত বড় দেয়, এ কি করে সবটা কাঠি বেঁধে দিয়া দিব। আর রোজা, রোজার বেলা কোনো ফেরেশতারা বলেন না, এই ফেরেশতা আমার বান্দা রোজা রাখছে সবটা দিয়া দেয়, আল্লাহ বলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিজের হাতে কি করবেন, বান্দার সবটা দিয়া দিবেন। ওয়া আনা আজজি আমি এটার বদলা দিব। আল্লাহ নিজের হাতে সবটা দিবেন। আল্লাহ দানশীল দানবীর না আল্লাহ বখিল? আরো জোরে কোন আল্লাহ বখিল, জোরে কোন আল্লাহ বখিল। আল্লাহ দানশীল দানবীর। যারা দানশীল দানবীর এরা যদি দেয় নিজের হাতে দেয়, তুরা করে দিতে পারে না, তার হাতও কম উঠে না, তুরা করে উঠে না। আল্লাহ দানশীল যেহেতু, এই কারণে বড় করে আল্লাহ দিবা। খুশি না বেজা? এরপরে রসুলের হাদিস আরেকটা, এই হাদিসটা আরেকবার পড়া যায়। আল্লাহ রসুল কইছেন আসসাওমু লি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ রসুল বলেন রোজা বান্দা আমার জন্য রাখছে, আর এটার প্রতিদান আর বদলা কোনো কিছু নাই আমার কাছে, আমি আল্লাহ স্বয়ং তোমার রোজার বদলা, আমি আল্লাহই তোমার রোজার সওয়াব। কথাটা কেমনে বুঝাইতাম, একটা কিচ্ছা কইয়া বুঝাই, এটা কইছি আরো অন্যান্য বর্ষা। বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন? আরো জোরে কোন, বাদশাহ হারুন রশিদের নাম শুনছেন? বাদশাহ হারুন রশিদ যখন নাকি দুনিয়ার বাদশাহ, অর্ধ পৃথিবীর বাদশাহ, একদিন ওনার এমপি মন্ত্রী আমলারা নিয়া একটা ঘরের ভিতরে বসে বইয়া আলোচনা করতেছেন। আর বলতে বলতে ওয়াইজের যেভাবে নাকি জুস উঠতে জায়গা, হারুন রশিদেরও মাঝে মাঝে জুস উঠতে জায়গা, জুস উঠতে গেছে। আর এমপি মন্ত্রী আমলাদেরকে বলতেছেন, এই এমপি মন্ত্রী আমলারা, আজকে এই মুহূর্তে তোমরা আমার কাছে যা চাইবা তাও তোমাদেরকে দেব। কি সুযোগটা পাইছে এমপি মন্ত্রীরা। এখন যারা ওই আদ্যা মন্ত্রী আছিল এরকম পুরা বানাও, প্রতিমন্ত্রী কিছু আছে না নেই, আমার পুরা করো যারা পুরা আছিল এটা আরেকটু আরেকটু প্রমোশন তার জন্য আরেকটু বাড়াইয়া দিবার কইতে একজন নিচের তা যারা কইতেছে। আর এই সময় গরমের সিজন আছে, তা বাদশার নিজের বান্দি, সরকারি বান্দি না, আমরা তো সরকারি পয়সা তারা খাওয়াটাই সামনে পারে না। মা বলেন না, সরকারে দিছে এ অফিসে যাইবার লাগে গাড়িটা, এ জায়গা শ্বশুর বাড়ি তার গাড়ি দৌড়াইয়া মা যায় কিনা যায় না, তেল মোবিল পুরে কার সরকারে, তোমার এই তার লেগেই দিছে, কোথা খাই ভাইদের সময় বুঝবা শ্বশুর বাড়ি কারে কয়। যে বাদশাহ হারুন রশিদের এই নিজস্ব একটা বান্দি আছে, বান্দিটা এখানে দাঁড়াইয়া বাদশারে হাত পাখা দিয়া বাতাস দিতেছে। আর এমনি বাদশাহ মাথা ঘুরায় বান্দিরে কয়, বান্দি আমার এমপি মন্ত্রীরা এরা কত কিছু চাইতেছে আমি দিতেছি, তোর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই, তোর কি চাইবার মনে চায় না? আর এমনি বান্দে এমন কথা কইছে, আপনারাও লোক কি বিরক্ত লাগবো, আমারও বিরক্ত লাগছে। বান্দে কয় ওই ব্যাক কলের তলে চাইয়ে শেষ হোক। এমপি মন্ত্রী এরা দেশ চালা, কয় এরা এরা ব্যাক কলের তলে চাইয়ে শেষ হোক। বাদশা রাগ উঠছে, রাগ উঠলো, বাদশা তো সৈয়দ বংশের বেটা, ধৈর্য ধরবার একটা ক্ষমতা আছে, আলিম ওলিও সৈয়দ বংশের, ধৈর্য ধরছে, আচ্ছা যাও, কোনো কিছু কইছে না বান্দিরে। এরা কথাবার্তা শেষ হয়ে গেছে গিয়া চাওয়া পাওয়া। বাদশা এখন গায়ে বান্ধে আমার ব্যাগ কলের দলে চাইয়া শেষ, তুই এখন মধ্যে কিতা চাইবে? কোচা দিছে না মাস্টার দি। আর এমনি কয় আমি যেটা চাইব দিবানি, তো শর্ত করে এই ব্যাককলের ব্যাককল, এইখানে যারা ছিল আছে এমপি মন্ত্রীরা, এরা চাইছে আমি দিছি, আর তোরে তুই চাইবি আমি দিব না, যা চাইবে তাও দিব। আর এমনি হাত পাকাটা মাটির মধ্যে ফেলেছে, ফ্লোরের মধ্যে ফেলেছে, ফেলে আবার কয় দিবানি। আর এই বান্দি বুঝতেছে আমি বান্দি, বান্দির কথা কি দাম, মা ঠিক না? এই কারণে শব্দ করতেছে দিবানি, এই দিব তো বললাম তো এরা দিছি। আর আমি বান্দি গিয়ে বাসার কোমরের মধ্যে আন্দা বাড়ি ধরছে, যা জড়াইয়া ধরছে, কয় তোমারে চাই। কারে চা? বাদশারে চা। আচ্ছা কোন চা আপনারা এই যে বান্দে কইছি এরা ব্যাককলের ধরে চাইয়া শেষ হোক, কথাটা সঠিক না বেঠিক? এরা চাইছে যেটা আজকে আছে কালকে নাই, আর বাদশা যতদিন আছে বান্দির জন্য সারা দেশ আছে, মা আছে কিনা আছে না? তাহলে আকলমন্দ কেডা? বান্দি। আমরা আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওই বান্দা, এই বান্দার দল, রোজার বেলায় তোরা বান্দির মতো হ, রোজার বেলায় তোরা বান্দির মতো হয়ে যা। বান্দি কি করছে? বাদশারে চাইছে, তোমরাও রোজা রাখো, রোজা রাখো, এই রোজা রেখে কি পাইবা তুমি? আনা আউজজা বিহি, আমারে তোমরা রোজার কি করো, সওয়াব মনে করো, আমারে মনে করো আমি তোমাদের সওয়াব। বলছে আল্লাহরে যদি আমরা পাইলাই আখিরাত তো কিছু লাগে, যার জন্য আল্লাহ আছে, এর বেহেশতের দরকার আছে। আল্লাহ বেহেশতের মালিক দুই দিকে সবটার মালিক, যেখানে মনে চায় সেখানে যেতে পারবো, হয় পারবো কিনা পারবো না। যাই কথা লম্বা করে না ভাইয়ারা আমার, আপনারা মেহরবানি করে রমজানের রোজাটা রাখবেন, আল্লাহরে খুশি করার নিয়ত করে সেটা পয়েন্ট করবেন তো ইনশাআল্লাহ। এরপরে আজকে থেকে এখানে কয়েকটা জরুরি কথা আছে, একটু একটু সামান্য কয়ে নাই। আজকে হইলো বিশ তারিখ, আজকে বিশ তারিখ, বিশ তারিখ দিবাগত রাত্রে সূর্য অস্তের আগে আগে আইসেরা মসজিদ এতেকাফ করা। যারা নাকি এতেকাফ করব, এই এতেকাফকারীরা এবাদত, বাহিরের এবাদত করা বন্ধ হয়ে গেছে গিয়া। যেমন জানাজা নামাজ যাইতে পারবে না, যারা আরো অনেক কিছু ইবাদত করতে পারবে না, মসজিদের মধ্যে বন্দী হয়ে গেছে গিয়া, এ যাইতে পারবে না। বন্দী মানে জেলখানার বন্দী না, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বন্দী হয়ে গেছে গিয়া, আল্লাহ নৈকট্য লাভ করার জন্য তখন যাইতে পারবে না। তাহলে যে কাজগুলা করতে পারবে না এতেকাফের কারণে, এই কাজগুলা এখানে থাকবে, ওই কীভাবে সবগুলা পাইতে থাকবে, জানাজার না গিয়ে জানাজার নামাজের সব পাইতে থাকবে। আরো অনেকগুলা, একটা একটা দুই নম্বর আমি ওই যে কোরআন কথা কইলাম, আপনি এখানে বন্দি উপাসনা, এটা মসজিদ হলো আপনার এতেকাফকারী ওদের জন্য বন্দির মতো, বন্দি না, জেলখানা না, ঠিক না বেঠে? আপনি তো কোনো গুনার কাজ করতে পারবেন না, গুনাহ থেকে তো আপনি বাঁচলেন, আপনি যে বাঁচলেন তাহলে এইটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অতিরিক্ত সওয়াব দান করবেন। আমরা কি চাই কিনা চাই না? এই জন্য ভাইয়েরা আমার, এখানের মধ্যে মসজিদের মধ্যে এতেকাফ প্রতি বছর হয়। মিরুল শরীফ সাহেব উনি প্রতি বছরই থাকেন, এই বছরও মনে হয় আছেন, এই বছরও মনে হয় আছেন ইনশাআল্লাহ। ওনা উনি একজন আলিম মানুষ আর পুরাতন একজন এতেকাফ।
মোতাকিব ওনার কাছে থাকলে অনেক কিছু জানতে পারবেন। এতেকাফ থাকতে থাকিয়া দশটা দিন বা নয়টা দিন জয় দিনই হোক, আপনি এখানে এতেকাফ থাকিয়া অনেক কিছু জানবার, বুঝবার, শিখবার আছে, আছে কিনা আছে না কয়। অনেক জায়গার মধ্যে মানুষ এতেকাফ করে কোনো একজন আলিম পায় না, অনেক জায়গাতে মান আছে কোনো একজন আলিম পায় না, আর এখানে তো আলিম পাইবেন ইনশাআল্লাহ, একজন একবারে সুনিশ্চিত ইনশাআল্লাহ, আল্লাহ যদি ওনার হায়াতে বাঁচায় রাখে আপনারা পাইতাছেন। এটা হলো একটা। দুই নম্বর কথা, ও ভাইরা আমার, আমরা কয়েকটা ফরজ আদায় করি, নামাজ, রোজা, হজ, যাকাত মা করি কিনা করি না? নামাজ বারো মাস, নামাজ বারো মাস প্রতিদিন পাঁচ বেলা। এরপরে রোজা এটা শুধু এক মাস, কয় মাস? এরপরে তাদের তাই নফল, এটা তো যে কোনো সময় করতে পারে। আল্লাহ এই রোজাটা, এই রোজার দিন, এরপরে আরেকটা ইবাদত আছে, এটা সারা বছরের মধ্যে অনির্দিষ্ট যে কোনো সময় আদায় করতে পারবেন, সেটা হলো যাকাত। বলেন না, সারা বছরের যে কোনো জায়গা, যে কোনো সময় অনির্দিষ্ট তারিখ। আপনি এক বছর যদি আপনার মালটা এক বছরের যদি মাইলে মালটা ঘুরতে দিয়ে আইসিয়া এটা আপনার মালটা ঠিক থাকে, তাহলে আপনি যাকাত দিতে হইব চল্লিশ ভাগের এক ভাগ। কয় ভাগের এক ভাগ? আমরা তো একবারে কম দিছি আল্লাহ, বনি ইসরায়েলের জন্য ছিল চার ভাগের এক ভাগ। এর চার হাজার টাকা আছে, এক হাজার টাকা যাকাত দিলাই লাগবো। আর আপনার চার হাজার টাকা আছে, এক হাজার টাকা দিলে হইতো না, চার হাজারের চল্লিশ ভাগ করতে হইব। চল্লিশ হাজার টাকা যদি থাকে তো এক হাজার দিবেন, কয় হাজার? এক হাজার। এই মাস এটা আপনারা যদি রমজান মাস করেন, আমি প্রতি বছর রমজান মাসে কি করবো, আমার এই এই জকাতটা আমি দিব। আমি রমজান মাস অন্য বছর যে সময় দিচ্ছেন দিচ্ছেন, আগামী থেকে এই ব্যবস্থাটা করবেন যে আমি প্রতি বছর রমজান মাসে দিব, যে এই বছর তো গেল গিয়া, আগামী বছর আমি রমজান দিব, এরপর থেকে আরম্ভ হইব খালি রমজান। এই কি লাভ রইব? লাভ রইব অন্য মাসে যদি দেন আপনি, তাহলে এক টাকায় এক টাকার জকাতের সব পাইবেন, আর আপনি রমজান।